কেমনে? হ্যাঁ?
আমাকে অ্যাড করে ওরা, আমি কি করব?
আল্লাহ,
দেখছেন শোভন ভাই?
এড করে ওরা, ওরা ওরা মানে মানে কয়জন? হ্যাঁ,
ওরাই ফার্স্টে রিকোয়েস্ট দেয়, আমি তো আর অ্যাকসেপ্ট করি না, তারপর আবার ওরা মেসেজ করে।
না না না, এখানে তো এখানে তো একজন সাদিয়া, আপনি তো বলছেন ওরা,
ওরা বলতে ফার্স্টে আনিকা ছিল না, এখন তো আনিকা আছে।
আর কেউ আছে?
আনিকা আর হচ্ছে সাদিয়া, এখন এই দুইটাই আছে, পরে আবার কয়জন আসে বলতে পারি না তো।
আচ্ছা, সাউন্ড ডাবল আসে কেন গেমের?
সেটাই তো বুঝতে পারতেছি।
কি জানি, নিচে আবার আসে না, আমার শুধু আসতেছে।
ভাই, এটা তো জ্বালা
আমার আমার আসছিল তো একটু আগে, আমারও আসছিল।
ভাই,
এখন আবার ঠিক হয়ে গেছে আমার, না? হ্যাঁ, ঠিক হয়ে গেছে না?
হ্যাঁ এখন ঠিক হচ্ছে, এখন ঠিক হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ।
কি করবো ইয়াসিন ভাই?
হ্যাঁ দাঁড়ান ভাই, দাঁড়ান আর দুইটা মিনিট ভাই, আমি বাসায় যাই, রাস্তায় আমার যাইতে দুই মিনিট লাগবে।
হ হ, যান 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 যান।
দুই মিনিট।
ও, ওটা তাহলে সাদিয়া ছিল। রাস্তার মধ্যে মানে এমনি ডাকছে ফাজিল যান।
হ্যাঁ ওইটা সাদিয়া ছিল, ওইটা সাদিয়া ছিল। তা তারপর তারপর আবার বলতেছে, ফার্স্টে এসে বলতেছে যে আনিকা নাকি ওর নামে আর কি সবার কাছে।
আবার ফার্স্ট এসে বলতেছে যে আমি নাকি আর কি সবার কাছে।
হ্যালো হ্যালো
কথা বুঝি না, মাইক অফ করে অন করেন।
হ্যালো।
ইয়াসিন ভাইয়ের জন্য। ইয়াসিন ভাই, আপনি ইয়াটা অফ করেন তো মাইকটা।
হ্যালো হ্যালো।
ইয়াসিন ভাই তোমার কথা ঠিক আছে। ও গ্লিচ কা?
হ্যালো।
এখন আবার ঠিক আছে, এখন ঠিক আছে।
হ্যাঁ শোনো, ফার্স্টে আমাকে ফার্স্টে আমাকে টেক্সট করছিল, ওই দিন আমি ব্যস্ত ছিলাম তো তার জন্য আমি অ্যান্সার করতে পারিনি।
হুম,
পরে আজকে আবার টেক্সট করছে, টেক্সট করার পর পরে বলতেছে আনিকাকে চেনেন? পরে বললাম হ্যাঁ চিনি। পরে বলতেছে হ্যাঁ, আমি ওর ফ্রেন্ড। পরে বললাম হ্যাঁ জানি। পরে বলতেছে যে আনিকা তো আমার নামে সবার কাছে উল্টাপাল্টা কথা বলে বেড়ায়। পরে আমি বললাম কই কোনো উল্টাপাল্টা কথা কিছুই তো বলে নাই, ও শুধু এটা বলছে তুমি ওর ফ্রেন্ড, এই কারণেই তো আমি তোমার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছি। পরে বলছে যে ও আচ্ছা, তাহলে আপনার কাছে হয়তো বলে নাই, কিন্তু সবার কাছে উল্টাপাল্টা বলে বলে বেড়ায়। তারপর আবার বলতেছে যে শোভনকে চেনেন? পরে আমি বললাম হ্যাঁ চিনি। পরে বলতেছে শোভনকে তো আমি বিয়ে করবো। পরে আমি বলি বিয়ে ঠিক হয়ে গেছে? পরে বলছে না না ঠিক হয়নি, কিন্তু হয়ে যাবে।
এগুলো কি শরম নাই?
আমি জানি না ভাই,
হ্যাঁ,
আল্লাহ আল্লাহ।
আমি জানি না।
শোভন ভাই আপনি শেষ, খাতাম। কো- কো-
আনিকা আবার আনিকা আবার এর আগে এর আগে দুই তিন দুই তিন কথা বলতেছে যে
আমি ভাই কি কম, আমার টিমমেট সব সেলিব্রিটি, ঠিক আছে?
আনিকা আবার এর দুই তিন দিন আগে কথা হয়েছিল, তখন আবার বলতেছে যে আমি উম, আর কি সাদিয়ার ফোন থেকে নাম্বার আর কি ব্লক করে রাখছি যাতে ফেসবুকে অ্যাড করতে না পারে। এটা আবার আ- সাদিয়া কোনোভাবে জানছে। তো এখন আবার সাদিয়া আনিকার সাথে কথা বলে না, দুজনের মধ্যে কথা বন্ধ।
কি অবস্থা?
ভাই আপনার মারামারি লাগছে বুঝছেন?
ও ও, আরেকটা কথা আরেকটা কথা আরেকটা কথা আরেকটা কথা, শোভন ভাই শোভন ভাই
এই যে। হ্যাঁ হ্যাঁ কও।
হ্যাঁ।
ডিস্টার্ব করতো আর কি, বিভিন্ন জায়গা থেকে টেক্সট করতো। তো এই জন্য নাকি আবার কোন মেয়ে সাদিয়াকে টেক্সট করে বলছে যে তুমি এরকম টেক্সট করা বন্ধ করো, শোভনকে ডিস্টার্ব করা বন্ধ করো।
হুম।
এটা নিয়ে আবার সাদিয়া নাকি ওই মেয়ের সাথে অনেক ইসে করছে আর কি, বিভিন্ন রকমের রুড বিহেভ করছে। রুড বিহেভ করার পর উম, ওই মেয়ে তো পরে আনিকাকে ব্লক করে দিছে। তারপর আবার আনিকার কাছে সাদিয়াকে ব্লক করে দিছে। পরে আনিকার কাছে এসে বলতেছে সাদিয়া মেয়েটা অনেক রুড, ওর মানুষের সাথে কথা বলার কোনো সেন্সই নাই, এত খারাপ ব্যবহার করে কেউ কারোর সাথে, হ্যান ত্যান আরো ব্লা ব্লা অনেক কিছু বলছে।
ওই ওই মেয়েটাকে, যে মেয়েটা যে বলছে সে অনেক রুড,
ওই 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 মেয়েটাকে আমি জানি না, ওটা আনিকা ব- ওইটা ওইটা আনিকা বলছে।
ওর নাম কি?
আমি আমি মেয়েটার নাম জিজ্ঞেস করিনি। ও শুধু বলছে, আমি আমি বলছি যে ও আচ্ছা এরকম এরকম ব্যাপার।
আমিও তো চিনি না এতগুলারে, ওরা যতগুলার চিনে আর আপনি যতগুলারে চিনেন। হ্যাঁ।
ভাই আমি আমি ওরাই বলে, আমি কি করবো, আমি তো চিনি না। আমি তো আপাতত আনিকাকে আর সাদিয়াকে চিনতেছি।